ব্রাহ্মণবাড়িয়ায় ব্যাংকে পায়ের কাছে টাকা ছিটিয়ে টাকা চুরি, থানায় অভিযোগ। ব্রাহ্মণবাড়িয়া শহরের মসজিদ রোড এলাকায় ব্যাংক থেকে উত্তোলন করা টাকার চুরির শিকার হয়েছেন শেফালি বেগম নামে এক মহিলা। সোমবার ৩ নভেম্বর তারিখ সকাল অনুমান ১১টার সময় এই ঘটনা ঘটে। এ বিষয়ে ভুক্তভোগী সদর মডেল থানায় লিখিত অভিযোগ বা জিডি দায়ের করেছেন। অভিযোগপত্র সূত্রে জানা যায়, শেফালি বেগম শহরের মসজিদ রোডস্থ তিতাস টাওয়ারে অবস্থিত ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড থেকে টাকা উত্তোলন করেন। টাকা উত্তোলনের পর অজ্ঞাত আসামিগণ অতি সুকৌশলে একটি ছোট ব্যাগে স্বল্প পরিমাণে টাকা রেখে ও বাদিনীর পায়ের কাছে ফেলে টাকা পড়ে গেছে বলে। শেফালি বেগম তাদের ফালানো টাকা তুলিতে গেলে টেবিলের উপর রাখা ৫০,০০০ টাকার দুটি ব্যান্ডেল, অর্থাৎ মোট ১ লক্ষ টাকা চুরি করে অতি দ্রুত ব্যাংক হইতে চলে যায়। টাকার ব্যান্ডেল দুটি না পেয়ে চিৎকার করলে ব্যাংক কর্মকর্তাগণ ব্যাংকে থাকা সিসিটিভি ফুটেজ চেক করে চুরির বিষয়টি নিশ্চিত করে। চুরির এই আকস্মিক ঘটনায় ভুক্তভোগী তাৎক্ষণিকভাবে চিৎকার করলেও টাকা উদ্ধার করা সম্ভব হয়নি। এই দুর্বৃত্তের কর্মে তিনি বিরাট ক্ষতির সম্মুখীন হয়েছেন বলে অভিযোগপত্রে উল্লেখ করেছেন। তিনি অবিলম্বে দুষ্কৃতকারীকে খুঁজে বের করে চুরি যাওয়া টাকা উদ্ধার করার জন্য সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করেছেন এবং আইনি ব্যবস্থা গ্রহণের মাধ্যমে সহায়তা কামনা করেছেন। শহরের গুরুত্বপূর্ণ এলাকায় দিনের আলোয় প্রকাশ্যে ব্যাংকে টাকা চুরির এই ঘটনায় স্থানীয়দের মধ্যে উদ্বেগ ও নিরাপত্তা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। এলাকার সাধারণ মানুষ এই ধরনের অপরাধ নিয়ন্ত্রণে পুলিশের পক্ষ থেকে দ্রুত ও কঠোর পদক্ষেপের দাবি জানিয়েছেন।